আমি তোমাকে কিছু প্রশ্ন করব আর তুমি আমার প্রশ্নের উত্তর দেবে, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
শোনো বলি অবুঝান, প্রশ্ন করি কিছু এখন, দেখব তোমার কত জ্ঞান, নাকি তুমি ও মোটর ভ্যান। শোনো বলি অবুঝান, প্রশ্ন করি কিছু এখন, দেখব তোমার কত জ্ঞান, নাকি তুমি ও মোটর ভ্যান।
শোনো বলি ছোট ভাই, শোনো বলি ছোট ভাই, ভেবো না মোর ঘুটের ছাই, তোমার উত্তর দিতে লাগবে এক মিনিট সময়, তোমার উত্তর দিতে লাগবে এক মিনিট সময়।
কি বলো?
অবশ্যই তুমি প্রশ্ন করে তো দেখো।
আমার উত্তর দিতে আমার 1 মিনিট সময় লাগবে।
হ্যাঁ, তার কমও লাগতে পারে।
তোমাকে আমি এমন প্রশ্ন করবো না তুমি পুরো নাড়া হয়ে যাবে। একটা বুলেট বুলেট প্রশ্ন, এমন প্রশ্ন করবো তুমি শুধু দেখো। হাদিস কোরআন হতে দেবে তাহারি প্রমাণ, কেন বলো সাদা হলো মরণেরই কাফন। হাদিস কোরআন হতে দেবে তাহারি প্রমাণ, কেন বলো সাদা হলো মরণেরই কাফন। শরীয়তের বিধান, শরীয়তের বিধান কি আছে বল বুঝান, সঠিক উত্তর দিলে পাবে তুমি অনেক নাম। সঠিক উত্তর দিলে পাবে তুমি অনেক নাম।
এই প্রশ্ন, এ তো আমার বাহাতের খেল।
হ্যাঁ, তুমি পারবে? ও, আমার তো মনে হয় না যে তুমি পারবে এই প্রশ্নের উত্তর দিতে।
তুমি প্রশ্নটা কি করলে যে মরণের পর সাদা কাফন কেন ব্যবহার করা হয়, তাই তো?
হ্যাঁ,
আগে এক্সপ্লেনেশনটা বলে দিই। কি বলো, তুমি যদি বলতে বলো তবেই বলবো।
হ্যাঁ অবশ্যই, দর্শকরা তোমার মানে শ্রোতারা তোমার সেটা উত্তরটা শোনার জন্য অপেক্ষা করছে, তুমি অবশ্যই বলবে, বলো।
আচ্ছা ঠিক আছে। তো আমাদের নবী তিনি সাদা রং খুব পছন্দ করতেন। তিনি বলেছেন সাদা কাফন যদি মায়াত হয়ে যায় তাহলে মায়াতের পর সেই সাদা কাফন ব্যবহার করা অতি উত্তম। তো আমি তোমাকে সুরে বলছি, তুমি শুনো।
হ্যাঁ বলো।
নুরু নবী নূরের ছবি, সাদা রঙের যে ছিল, সাদা হলো পবিত্র, তাই সাদা রং এত ভালো। সাদা রং চয়েস করতেন নূর নবী দো জাহান, বলতেন মায়াতের সাদা কাফন পরানো উত্তম। কি ঠিক বললাম?
হ্যাঁ, ঠিক বলেছো। তুমি বলে দিলে উত্তরটা, আমি তো ভাবতেই পারছি না তুমি এত তাড়াতাড়ি বলে দেবে উত্তরটা।
অবশ্যই। আচ্ছা, তুমি প্রশ্ন করলে আমি উত্তর দিলাম, এবার আমিও তোমায় প্রশ্ন করবো, তোমাকে উত্তর দিতে হবে। তুমি রাজি আছো?
ইনশাআল্লাহ উত্তর দেবো, হ্যাঁ ইনশাআল্লাহ।
ঠিক আছে, শোনো তো। শোনো বলি ওরে ভাই, শোনো বলি ওরে ভাই, প্রশ্ন তোমার করে যায়, নারীর পাঁচ টুকরা কাফন পুরুষের কেন বাতিন হয়? নারীর পাঁচ টুকরা কাফন পুরুষের কেন বাতিন হয়? শোন রে বলি ছোট ভাই। দাও উত্তর দাও,
তুমি একটা ভালো কড়া প্রশ্ন করেছো, কিন্তু এ আমার বাঁ হাতের খেল, এত সহজ কোশ্চেন উত্তর দিতে হয়?
তুমি আগে উত্তর দাও।
ও, তাহলে বলছি শোনো, মানে প্রথম এক্সপ্লেনেশনটা বলি আমি। যে আদম নবী এবং মা হাওয়া যখন জান্নাতে গন্ধম ফল খেয়েছিল তখন তারা উলঙ্গ হয়ে গেছিল।
হ্যাঁ বলো।
সেই সময় সেখানে থাকা উদ্ভিদের কাছে যখন তারা তাদের নিজের দেহটাকে ঢাকার জন্য পাতা চাইতে গেল, তখন সে সমস্ত উদ্ভিদেরা তাদের কাছ থেকে দূরে সরে যাচ্ছিল। সেখানে থাকা একটি আঞ্জির গাছ, সেখানে থাকা একটি আঞ্জির গাছ অর্থাৎ পেয়ারা গাছ তাদেরকে 8টি পাতা দিয়েছিল। এর মধ্যে আদম নিয়েছিল 3টি এবং মা হাওয়া নিয়েছিল 5টি। সেখান থেকে বলতে তো দিবা আগে, তো বলো, বলছি তাহলে শোনো।
আচ্ছা, তুমি তুমি সুরে বলো, বলো না।
হাওয়া আদম খেলে গন্ধম জান্নাতেরই ভিতরে, উলঙ্গ হয়ে গেলে সকল বৃক্ষ যায় সরে। হাওয়া আদম খেলে গন্ধম জান্নাতেরই ভিতরে, উলঙ্গ হয়ে গেলে সকল বৃক্ষ যায় সরে। জান্নাতি এক আঞ্জির গাছ ও মান বাঁচাই দিয়ে সাজ, পিতা আদম নিলে 3টি, মা হাওয়া নিল পাতা পাঁচ।
মাশাআল্লাহ, এত সুন্দর উত্তর, ভাবতে পারছি না।
তুমি ভাবতে পারবে না, তোমার কল্পনার বাইরে ভাবতে পারবে। তুমি কোনো প্রশ্ন করে আমাকে আটকাতে পারবে না। তুমি আমাকে কিভাবে চেনো? তুমি শুধু প্রশ্ন করো, তারপর দেখো কিভাবে উত্তর দিই আমি।
আচ্ছা, তুমি প্রশ্ন করো।
ঠিক আছে, তাহলে আমি তোমাকে প্রশ্ন করছি, তুমি উত্তর দাও।
ঠিক আছে।
কবে থেকে বলো বুঝান, কবে থেকে বলো বুঝান, বন্ধ হলো জুবান, মাছের কেন বা জলে হলো তাদের বাসস্থান, মাছের কেন বা জলে হলো তাদের বাসস্থান। শোনো বলি গবুজান, শোনো বলি গবুজান।
এ প্রশ্ন?
হ্যাঁ, প্রশ্ন, তুমি উত্তরটা শুধু দিয়ে দেখাও।
ঠিক আছে, আমি এর উত্তর দিচ্ছি, তুমি দেখো।
হ্যাঁ, অবশ্যই।
তো যখন আদম নবীকে ইবলিশ সেজদা করেছিল না, অহংকার করেছিল, তখন আল্লাহ পাক তাকে শয়তান বানিয়ে দিয়েছিল। তখন ইবলিশ শয়তান আল্লাহ পাককে বলেন যে হে আল্লাহ, আজ তুমি যাদের জন্য আমাকে শয়তান বানালে আমি তাদেরকে পদে পদে ধোকা দিতে থাকবো। তো তখন সে দুনিয়ায় এসে মাছেদের বলতে থাকে যে হে মাছ, তোরা কি জানিস যে আদমের জাত আসবে আর তোদের কেটে কেটে খাবে? তখন মাছেরা কথা বলতো, জলে তখনই তারা বসবাস করতো। তখন মাছেরা যেন অন্য মাছদের না বলে দেয়, সবার কানে যেন না যায়, সে কারণে আল্লাহ তাদের মাছ জুবান বন্ধ করে দেয়। তো আমি সুরে বলি।
হ্যাঁ বলো, অবশ্যই সুরে বলো। ওই গল্প শুনে না, মানে সুরে সুরে বলতে হবে, তাহলে কেন?
ঠিক আছে, বলছি শোনো। খোদার হুকুম না মেনে ইবলিশ হয়ে গেল শয়তান, জলে স্থলে মাছেরা বাস করিত যে তখন। শয়তান বলে নাসিছে মানব তোমাদের কেটে খাবে, মৎস্য সবার শোনালে জুবান বন্ধ করে দেয় রবে। কি ঠিক বললাম?
হ্যাঁ ঠিক বলেছ, কিন্তু ঠিকই আছে।
এবার আমি তোমাকে এমন প্রশ্ন করব, তুই পাগল হয়ে রাস্তায় ঘুরে বেড়াবে।
পাগল?
হ্যাঁ।
এমন কি প্রশ্ন?
শুনতে চাও?
হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে, শোনো। বলো খোদার জান্নাতে, বলো খোদার জান্নাতে আমার নবীজির সাথে কোন রমণীদের বিয়ে করবে নবী দয়াময়, কোন রমণীদের বিয়ে করবে নবী দয়াময়। শোন রে বলি ছোট ভাই।
তুমি বললে যে জান্নাতে নবী কোন কোন রমণীর সঙ্গে বিয়ে করবে, তাই তো?
হ্যাঁ, কেন করবে সেটা বলে দিও।
আচ্ছা, ও ঠিক আছে, তাহলে শোনো, যখন নবীজি দেখলেন যে মা খাদিজা মৃত্যুবরণ করবে, সেই সময় নবীজি তার কাছে গেলেন এবং বললেন, খাদিজা, মৃত্যুর পর তুমি জান্নাতে গিয়ে তুমি তোমার তিনটি সতীনের সঙ্গে দেখা করবে। তখন খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কারা সেই তিনটি সতীন? তখন নবীজি বললেন, তারা সেই তিনটি সতীন হলো মা আসিয়া, মা মারিয়াম এবং মুসা নবীর বোন কুলসুম। তাদের সাথেই জান্নাতে তাদের সাক্ষাৎ হবে। তাহলে এটা আমি সুরে বলি, তুমি শোনো। মা আসিয়া মারিয়াম মুসা নবীর বোন কুলসুম, দিনের তরে অকাতরে অত্যাচার সহে নির্মম। মা আসিয়া মারিয়াম মুসা নবীর বোন কুলসুম, দিনের তরে অকাতরে অত্যাচার সহে নির্মম। তাদের সাথে জান্নাতে, তাদের সাথে জান্নাতে নবীজির হবে বিয়ে। খাদিজার ইন্তেকালের আগে বলেন নবী গিয়ে, খাদিজার ইন্তেকালের আগে বলেন নবী গিয়ে। ঠিক বলেছি?
মাশাআল্লাহ।
ঠিক আছে, এবার হ্যাঁ অবশ্যই, এবার আমি তোমাকে এমন প্রশ্ন করব তোমার মাথার তারপর ফিউজ হয়ে যাবে, তুমি পাগলি হয়ে যাবে, তুমি রানু মন্ডলের মতো স্টেশন স্টেশন শুধু ঘুরে বেড়াবে।
আর কোনো প্রশ্ন করতে চাও?
তুমি শুধু দেখো আর প্রশ্ন তুমি শুধু শোনো, ঠিক আছে? বলো কোশ্চেন কেন?
আচ্ছা বলো।
ঠিক আছে, শোনো। এবার বলো গো বুজান, এবার বলো গো বুজান, কোন নারীর এত সম্মান? স্বয়ং কাবা উঠে এসে জানাই স্বাগতম, স্বয়ং কাবা উঠে এসে জানাই স্বাগতম। শোনো বলি অবুজান।
হায় আল্লাহ, এই প্রশ্নের উত্তর দিতে নাকি আমি পাগল হয়ে যাব। তাও কার সঙ্গে তুলনা করলে?
রানু মন্ডল, তুমি রানু মন্ডল,
আল্লাহ খোদা।
তুমি রানু মন্ডলের মতো পাগলি হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, আমি উত্তরটা দিই।
ঠিক আছে, উত্তরটা দাও।
তো মা রাবিয়া বসরি আল্লাহর প্রেমে এতই দিবানা হয়ে গেছিল যে তিনি আল্লাহর ইবাদত ছাড়া কিছুই বুঝতেন না। তিনি একসময় হজে যাচ্ছিলেন, তার গাধাটি হঠাৎ মাঝপথে মারা যায়। তখন সে অঝোর নয়নে কান্না করতে করতে আল্লাহর কাছে ফরিয়াদ জানিয়ে বলে, হে আল্লাহ, আমি কিভাবে কাবার কাছে পৌঁছাবো এবং কিভাবে হজ করব? তখন আল্লাহ জিবরিল আমিনকে বলেন, ও জিবরিল আমিন, তুমি কাবা শরীফকে তুলে এনে আমার মা রাবিয়ার কাছে পৌঁছে দাও। তো আমি এটা সুরে বলি, তুমি শোনো। খোদার প্রেমে এত দামি ছিলেন রাবেয়া বসরি, হজ করতে গেলে দুর্বল গাধা পথে যাই মরি, চোখের পানি তখনই ফেলে শুধুই কেঁদে যায়, খোদার হুকুমে জিবরিল কাবা তুলে আনে সেথায়। কেমন দিলাম?
ঠিকই আছে, কিন্তু ঠিকই আছে। এবার তুমি আমাকে প্রশ্ন করো, দেখি তোমার প্রশ্নের কতটা ধার, তোমার মাথার কতটা ধার, তো দেখি তোমাকে কিভাবে হারাও। আর একবারও পারেনি মনে হয়, এবারও পারবে না, তোমার ক্ষমতাও নাই। তো প্রশ্ন করো।
ঠিক আছে, আমি তোমাকে এবার তাহলে লাস্ট প্রশ্ন করছি এবং শেষ প্রশ্ন করছি, তুমি উত্তর দেবে।
অবশ্যই শেষ প্রশ্ন। হ্যাঁ,
গেলে মক্কা মদিনায় ধনির হজ কবুল হয়, টাকা কড়ি নেই গরিবের, কেমনে তাদের হজ হয়? দাও উত্তর দাও দেখি।
তুমি কি বললে যে যারা গরিব তারা কিভাবে হজ করে? অর্থাৎ তারা তো মক্কা মদিনায় যেতে পারে না, তারা তাহলে বাড়িতে থেকে কিভাবে হজ করে?
হ্যাঁ,
কিন্তু এখানে যেহেতু সময় বেশি নেই, সেহেতু আমি সুরে বলছি, তুমি শুনে নাও, ব্যাখ্যাটাও দিয়ে দেবো অবশ্য।
আচ্ছা বলো বলো।
তিন কিসিমে রবের হুকুমে, তিন কিসিমে রবের হুকুমে বান্দার হজ কবুল হয়। বাপ মার সেবা প্রথম কিসিম, দ্বিতীয় কিসিম গেলে জুম্মায়, তৃতীয় কিসিম হলো মক্কা মদিনায় গেলে হজ করে তুমি হাজি হয়ে গেলে। বুঝতে পারলে আমার উত্তরটা?
তাহলে চলো একসঙ্গে শুরু করি।
হ্যাঁ, বলেন এম হান্নান, বলেন এম হান্নান,
বলেন এম হান্নান, শোনো বলি ও ভাইজান, হাদিস কোরআনের জ্ঞান আছে পেলাম তার প্রমাণ।
আছে পেলাম তার প্রমাণ,
হাদিস কোরআনের জ্ঞান আছে পেলাম তার প্রমাণ।
আছে পেলাম তার প্রমাণ।
শোনো বলি ছোট ভাই,
শোনো বলি অবুঝান,
ভেবো না ভেবো না মোর খুঁটের ছাই,
প্রশ্ন করি কিছু এখন,
তোমার উত্তর দিতে
দেখব তোমারই কত জ্ঞান,
লাগবে এক মিনিট সময়।
নাকি তুমি মোটর ভ্যান।
শোনো বলি ছোট ভাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।